গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ আর একটি নতুন ব্লগে। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো যাওয়া যাক। এখন বাজে 10টা বেজে 5 মিনিট, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। সকালবেলায় প্রতিদিনের মতোই সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিতানকে নিয়ে স্কুলে এসেছি, ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে বাড়ি ফিরে যাবো এবং দেখা যাক আজ কী কী কাজ করি। তো চলো, সোমবার সরস্বতী পুজো, তাহলে আর একদমই দিন নেই, তাই মানে জোর কদমে চেয়ারগুলো প্রথমে দেখলে ওই চেয়ারগুলো সব এসছে, ওই চেয়ারগুলো সাজাবে এই স্কুলেরই ছাত্রছাত্রীরা আর কি। দেখো এখন বাজে ওই 11টার মতো আর কি। আমিও মিনিট 15-20 আগে পৌঁছে গেছি বিতানকে স্কুল থেকে স্কুলে পৌঁছে দিয়ে আর কি। তো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখালাম, তো এখনও কুয়াশা দিচ্ছে, মানে কীরকমের ওয়েদার করে রেখেছে দেখো, এত কুয়াশা দিচ্ছে 11টা পর্যন্ত মানে রোদ ওঠেনি ঠিকঠাকভাবে আর কি, এই সবে রোদ উঠবো উঠবো হচ্ছে আর কি। তো যাই হোক, যেহেতু সকাল থেকে উঠে রান্নাবান্না বা অন্যান্য কাজকর্মগুলো থাকে, সেই জন্য রুমটা একদম অগোছালো হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ রুমটার কী অবস্থা হয়ে রয়েছে। তো চলো রুমটা একটু চটপট গুছিয়ে নিই। রুমটা কীরকম হয়ে থাকে জানো, সকালবেলায় উঠে এই যে সব বই খাতা মানে রেখেছে আর কি। আসলে বিতানেই ওর স্কুলের ব্যাগটা গোছায়, পরে আমি চেক করিনি ঠিকই, কিন্তু ওকেই বলেছি তুমি গোছাবে। তো ও গোছানোর জন্য কী করে, রুটিন দেখে দেখে যখন বই নেয়, সব তাকে যত বই থাকে সব বইকে নিয়ে বিছানায় নামিয়ে দেয়। এবার সব বইগুলো তো আর মানে নিয়ে যেতে হয় না, তো যেগুলো নিয়ে যায় নিয়ে যায়, বাকি সেই পড়ে থাকে। তারপরে সকালে উঠে দেখছো বিছানাটাও আজকে তোলা হয়নি আর কি। তো যাই হোক, আর তোমরা সবাই কেমন আছো বলো। আর একটা কথা তোমাদেরকে বলি, যে যেটা প্রতি ভিডিওতেই আমি বলি, যে আমার এই ভিডিওটি যদি কারোর কাছেও পৌঁছে থেকে থাকে তো প্লিজ একটু কমেন্টে লেখো যে কে কোথা থেকে দেখছো। যেমন একজন দিদিভাই ওই আমার সংসার বলে, ওই দিদিভাইয়ের নামটা আমি জানি না, কিন্তু ওই দিদিভাই লিখেছেন যে আমি মুর্শিদাবাদ থেকে বলছি আর কি। তো আমার বেশ ভালো লাগলো। আরেক দাদাভাই বলেছেন যে আমি বাংলাদেশ থেকে দেখছি। তো এই কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে যে কে কোথা থেকে দেখছো, তাহলে বুঝতে পারবো যে আমার এই ভিডিওটি কোন জায়গাকে পৌঁছেছে আর কি, বা কে দেখছো আর কি। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর আমার এই ভিডিওটি আবারও বলছি, যদি কারোর কাছে পৌঁছে থেকে থাকে তো প্লিজ একটু কমেন্টে বলবে যে কে কোথা থেকে দেখছো। আর আজকে বালিশের ওয়ার টাওয়ারগুলো সব চেঞ্জ করে নেবো, দিয়ে অন্য মানে ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, চেঞ্জ করে নিয়ে আজকে ওগুলো কেচে নেবো আর কি। তাহলে কাজ কেচে নিলে মোটামুটি রকম রোদ দিয়েছে, ভালো রোদ দেয়নি, তাও দুদিন ধরে শুকিয়ে যাবে এই আর কি। আর এই বালিশের সাদা কভারটাও বেশ নোংরা হয়ে গেছে, তো ওটাকেও আজ আর চেঞ্জ করবো না, তো পরের সপ্তাহে ভাবছি ওটাকেও কেচে নেবো। আর ওই যে মশারিগুলো রয়েছে, মশারিটা কালকে কাচবো, আজ আর কাচবো না, কারণ আজকে রোদের সেরকম জোর নেই, রাত্রিবেলায় তো আবার ব্যবহার করতে হবে। তাই রুমটা একটু গুছিয়ে নিই। আর যেহেতু কালকে সরস্বতী পুজো, তো এখানে জানো তো মানে বেশ কিছু প্যান্ডেল হয় আর কি, সব জায়গাতেই যেরকম হয়। তো বিকেলবেলা একটু বেরোবো, বিকেলে বেরোবো বলতে বিতানের আঁকার স্কুলটা রয়েছে, তো সেখানে গিয়ে একটু মানে ওকে স্কুলে পৌঁছে দিয়ে ওই পাশটা একটু দেখেও নেবো আর কি, যে কোথায় কি মানে কীরকম প্যান্ডেলগুলো করেছে একটু দেখেও আসবো। এখন প্যান্ডেল করার কাজের মানে প্রায় শেষ মুহূর্তের প্রস্তুতি চলবে, কারণ একদিন বাদে কালকেই সরস্বতী পুজো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি সেটা আর কি। রুমটা মোটামুটি এরকমভাবে গুছিয়ে নিয়েছি। আর তারপরে একটু খসলা ছিল, সেই খসলাগুলো একটু ছুলে নেবো আর কি।
মোটামুটি একদিনে একটু বেশি করে ছুলে নিলে মোটামুটি একটা সপ্তাহ চলে যায়। আর আরও বেশি ছুলে নিলে তখন কীরকম একটু তেতো তেতো ভাব হয়ে যায় না খাওয়ার সময়, সেই জন্য মোটামুটি এক সপ্তাহের মতো একদিনেই ছুলে নেওয়া হয়। এই শনিবার কিংবা রবিবার ধরেই মোটামুটি এরকমভাবে ছুলে রাখি আর কি। হালকা হালকা রোদ দিয়েছে আর স্নানও সেরে নিয়েছি, দিয়ে তারপরে একটু ছুলে নিচ্ছি। দিয়ে ছুলে নিলে মোটামুটিভাবে একদম পুরো সপ্তাহটাই চলে যায় আর কি। খসলার বলতে ওই কুঁদরি দিয়ে একটু খসলা বানানো হয়, আর নইলে একটু খসলা ভাজাটা হয় আর কি। তাহলে খুব বেশি খসলার খরচও হয় না, তাহলে মোটামুটি এইগুলো ছুলে নিলেই পুরো সপ্তাহটা মোটামুটি রকমভাবে হয়ে যায়। তো এই জন্যেই ছুলে নিলাম। আর তার একটু পরেই বিতানকে আনতে যাবো আর কি ও স্কুল থেকে। আর তোমরা সবাই বলো, আবারও সেই একই কথা বলছি যে যদি এই ভিডিওটি কারোর কাছে পৌঁছে থেকে থাকে প্লিজ একটু কমেন্টে লেখো যে কে কোথা থেকে দেখছো। প্রায় বহুদিন পরে বসলাম এই মোড়াটাতে। তো আমার মোড়াতে বসতে ভীষণ ভালো লাগে, যদিও এখন আর মোড়া পাওয়াই যায় না। এখন বাড়িতে সোফা বা চেয়ার মানে এরকমই বসা হয়। মোড়ার ব্যবহারটা প্রায় মানে উঠে যাব উঠে যাব টাইপেরই হয়ে গেছে। তো এইখানে এই মোড়াটা পেয়ে আমার ভারী ভালো লাগলো আর কি। তো এই মোড়াটাতেই আজ বসেছিলাম। আর এই যে দেখো প্যান্ডেলটা কি সুন্দর বানিয়েছে না, অপূর্ব সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে। এখনও তো আলোর কায়দাগুলো দেয়নি আর কি, মানে যেহেতু বিকেলবেলায় গিয়েছিলাম বটে, আর তাছাড়াও মানে এখনও যেহেতু মানে সরস্বতী পুজোর দিনে এটা দিবে আর কি। তো ভারী সুন্দর লাগলো, ভারী সুন্দর লাগলো কাগজে করে এত সুন্দর সুন্দর ছবিগুলো, আর কি সুন্দর। তোমাদেরকে আমি বলি যে এটা কিসের আদলে বানিয়েছে বা কোন রূপকথার গল্পটা এই প্যান্ডেলের মধ্যে রয়েছে, তোমরা একটু জানিও। আর এই দেখো কি সুন্দরভাবে, আর এইখানে রয়েছে তোমার ওই সরস্বতী ঠাকুর রাখার জায়গাটি। এখনও সরস্বতী ঠাকুরকে নিয়ে আসেনি প্রতিমাকে, তো নিয়ে আসবে। আরও জিজ্ঞেস করলাম যে কখন আনবে, বললো যে সন্ধে হয়ে যাবে আনতে আনতে আর কি। আর সারা রাস্তাটা তোমার এরকম সুন্দর সুন্দর লাভ শেপের বেলুন দিয়ে দিয়ে সাজিয়েছে। এতটা কাছে এলাম আর momo.com-এ যাবো না তা কি হয়? তো গেলাম এখানে একটু। আর এই দেখো কী কৌশলে এত তাড়াতাড়ি করে সুন্দর করে বানাচ্ছে দাদাভাইটা, তো ভারী ভালো লাগলো। আর আমি একটু খেতে একটু পছন্দও করি, আমার বেশ ভালোই লাগে। তো সেই জন্যে আর কি, যেহেতু একদম কাছাকাছি তো গেলাম। আর একটা প্যান্ডেল দেখো, এটা কীভাবে করেছে জানো? এটা হচ্ছে পুরোটা টায়ার দিয়ে, সে হয় না গাড়ির যে টায়ারগুলো, সেগুলো দিয়ে বিভিন্ন রকমভাবে শেপ করে বিভিন্ন কারুকার্য করে এত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে। দুটোই চাঁদবাড়িডাঙ্গা থেকে, মানে এটা হচ্ছে কলেজ মোড়ের, আর আগেরটা যেটা দেখালাম ওটা কলেজ মোড় থেকে পেরিয়ে আর ওই মিনিট দুয়েকের হাঁটা পথ আর কি। তো এটা কলেজ, মানে কলেজ মোড়টাতেই এই প্যান্ডেলটা করেছে আর কি। তোমাদের কাছে আরও একটা প্রশ্ন রেখে দিলাম যে এটা কিসের আদলে বানিয়েছে একটু বলবে। আর এই দেখো, এই যে রং করছে এই মানে প্রতিমাটাতে, একদম পুরো মনে হচ্ছে যেন জীবন্ত, এত সুন্দরভাবে রং করছে। আর হাঁসটা দেখো কি সুন্দরভাবে এঁকেছে, কি সুন্দরভাবে বানিয়েছে। শিল্পী মানুষ এনাদেরকেই বলে, এত সুন্দর করে রং হচ্ছে যেন মনে হচ্ছে প্রতিমা জীবন্ত। তো এই যে, আর এই যে মন্দিরটা মানে প্যান্ডেলটা আর কি, একদম পুরোপুরি বাইরে থেকে, আর টায়ার দিয়ে যে এত সুন্দর কারুকার্য করা যায়, তো এটা আমার জানাই ছিল না। এটা দেখে মানে ভীষণই ভালো লাগলো, অভূতপূর্ব করেছে ভিতরটা এত সুন্দর। আর বাইরেটা দেখো, বাইরেটা ঠিক এরকম। যাই হোক, আজ এই পর্যন্তই। আবার আসবো পরের দিন আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভীষণ ভালো থাকো, সাবধানে থাকো আর সতর্ক।